Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে তোমাদের মেজর পেপার 6 থেকে 5 মার্কসের কিছু কোয়েশ্চেন্স কিন্তু আলোচনা করে দেবো। ইতিমধ্যে আমি 2 মার্কস 10 মার্কস কমপ্লিট করে দিয়েছি। এই যে 5 মার্কস এটা কিন্তু বাকি ছিল, এটাও কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, দেখো এই জায়গাটা আমি একটুখানি আলোচনা করে নিচ্ছি, দেন কিন্তু সরাসরি আলোচনার বিষয়ে আমি ফিরে আসবো। বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে তোমরা কিন্তু কল করে নিতে পারো, যে কোনো একটি নাম্বারে কল করলেই এনাফ। আচ্ছা, এইবারে আমরা চলে আসি কোর্স ফি, এই জায়গাটা নিয়ে। দেখো ফর এন্টায়ার সেমিস্টার কাদের জন্য, ফর মেজর স্টুডেন্টস কত টাকা ধার্য করা হয়েছে? মাত্র 1199 টাকা। এবার চলে আসি তাহলে মাইনরদের কি খবর। মাইনরদের ক্ষেত্রে দেখো ধার্য করা হয়েছে মাত্র 699 টাকা, 699। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা চলে আসি আলোচনার বিষয়। তাহলে এখান থেকে 5 মার্কসের কি কি পড়া যেতে পারে? পাঠ্যক্রমের সংজ্ঞা বৈশিষ্ট্য আলোচনা করো। এই সংজ্ঞা বৈশিষ্ট্যের মধ্যে আমি সব থেকে বেশি জোর দেবো বৈশিষ্ট্যের ওপরে। আচ্ছা, তারপর কি পাঠ্যক্রমের কাজ বা কার্যাবলী আলোচনা করো, মানে ফাংশনস অফ কারিকুলাম। তারপর কি স্পষ্ট পাঠ্যক্রম বা হিডেন কারিকুলাম যেটা রয়েছে, এই 3 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখে যাবে এই ডিফারেন্সটা। তারপরে দেখো discuss the concept and importance of core curriculum, very very important. তারপরে কি আছে, কার্যকলাপ ভিত্তিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য আলোচনা করো। খুব ভালো করে কিন্তু ক্যারেক্টারিস্টিক্স যতগুলো দেওয়া হয়েছে একটাও কিন্তু বাদ দিতে যেও না। তারপরে কি পাঠ্যক্রম নির্মাণের সাধারণ নীতিগুলি ব্যাখ্যা করো, এগুলো কিন্তু সবটাই 5 মার্কসের। দেখো আমি 10 মার্কসের কোয়েশনের যে ভিডিওটা রয়েছে সেখানে কিন্তু আমি আবারও বলেছি যে ওখানে দার্শনিক ভিত্তি, সমাজতাত্ত্বিক ভিত্তি, এই দুটো ভিত্তি কিন্তু ইম্পর্টেন্ট আছে। দেখো 5 মার্কসও দিয়ে দেওয়া রয়েছে, পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি আলোচনা করো, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। নাম্বার 9 পাঠ্যক্রমের সমাজতাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। নাম্বার 10 কি আছে, পাঠ্যক্রম মূল্যায়নের অর্থ ও উপযোগিতা লেখো। ঠিক আছে, তাহলে এই ছিল কিন্তু তোমাদের 5 মার্কসের কিছু কোয়েশ্চেন্স। তোমরা চাইলে এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো তাহলে এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। তোমাদের 5 মার্কস কিন্তু 5 মার্কস, 2 মার্কস, 10 মার্কস আমি কমপ্লিট করে দিয়েছি, সেটা মেজর পেপার 5 থেকেও কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে কিন্তু মেজর পেপার 6 থেকেও সেটা আমি কমপ্লিট করে দিয়েছি। আশা করছি এই যে কোয়েশ্চেন্সগুলো তোমাদের এক্সামের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.